আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি চাকরির খবর, অর্থাৎ সরকারি চাকরির খবরের ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয়ে, অর্থাৎ কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম এর কার্যালয়ে মোট চৌষট্টিটি পদে অনেক বড় একটা সার্কুলার প্রকাশ করেছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, তো যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। আমি আমি এখন পদগুলো দেখানোর চেষ্টা করব। এখানে এখানে এক নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ। এখানে দুইটি পদ রয়েছে। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ পাশ কোর্স যারা করেছে তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা চেয়েছে, ষাট লিপির যোগ্যতা থাকতে হবে এবং টাইপে কম্পিউটার টাইপে প্রতি মিনিটে পঁচিশ শব্দ বাংলায় এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ জানা থাকতে হবে। এখানে এখানে জেলা কোটায় বলা হয়েছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দা হলেই আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। দুই নম্বরে দ্বিতীয় নম্বরে যে পদটা রয়েছে দ্বিতীয় নম্বরে যে পদটা রয়েছে উচ্চমান সহকারী, এটারও গ্রেড চোদ্দ। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানেও শিক্ষাগত যোগ্যতায় চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে অন্যান্য কাজের মধ্যে চেয়েছে word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এখানেও জেলা কোটা এইটাই, অর্থাৎ ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপরে তৃতীয় নম্বর পত্র রয়েছে কেশিয়ার, এটাও চোদ্দ গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে মোট চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, অর্থাৎ বাণিজ্য বিভাগ থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এখানে নির্দিষ্ট ক্রাইটেরিয়া চাইনি, অর্থাৎ এই এরকম টাইপের গতি চাওয়া হয়নি, শুধু বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকলে এবং কম্পিউটার চালনায় মোটামুটি দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি দেখা যাচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলোতম গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, অর্থাৎ প্রতি মিনিটে আপনাকে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ নির্ভুল টাইপ করা জানতে হবে। এখানেও জেলা কোটা কিন্তু একই, অর্থাৎ পুরো সার্কুলারটাই হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলা স্থায়ী বাসিন্দাদের জন্য। পাঁচ নম্বর পদটি আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, এটা ষোলো গ্রেডের একটি পদ। এখানে পদ রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে চাওয়া হয়েছে এসএসসি পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বলা হয়েছে। তারপরে ছয় নম্বর পদটি হয়েছে সিপাহী পোস্ট, এটা গ্রেড সতেরোর একটি পদ। এখানে মোট পদ রয়েছে একত্রিশটি, তো অনেক বড় সার্কুলার, অনেকগুলো পদ। তো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা হয়েছে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ বত্রিশ উভয় ক্ষেত্রে। এখানেও জেলা কোটা কিন্তু সেম, অর্থাৎ এই চারটা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর ডিএমও, এটা গ্রেড আঠারো, এখানে পদ রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে H S C pass, H S C pass, photocopy machine চালানোয় বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তারপরে আট নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে ডেসপ্যাচ রাইডার, আঠারো গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ লাইসেন্সধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তারপরে নয় নম্বর সর্বশেষ যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অফিস সহায়ক বিশ গ্রেডের একটি পদ, অর্থাৎ এমএলএসএস। এখানে পদসংখ্যা রয়েছে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে এক এক দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ জানুয়ারির এক তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে তেরো এপ্রিল, অর্থাৎ তেরো এপ্রিল মাসের তেরো তারিখ থেকে আবেদনটা শুরু হবে, আবেদন শুরু হবে এবং চলবে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত। তো এখানে যা যা আছে সব বলে নেবেন আপনারা মৌখিক পরীক্ষার সময় কী কী। এখানে আবেদন ফি এর কথাগুলো বলা হয়েছে, কোন পদে কোন কত টাকা ফি প্রদান করতে হবে। তো দশ নম্বরে বলা হয়েছে নিয়োগের ক্ষেত্রে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা পরিপত্র গেজেট অনুসরণ করা হবে। প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে তেরো চার সকাল দশ ঘটিকা, অর্থাৎ এপ্রিল মাসের তেরো তারিখ থেকে শুরু হবে এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে মে মাসের চার তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আগ্রহী প্রার্থীগণ অবশ্যই অতি দ্রুত আবেদন করে ফেলবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।